একসময় যাকে রাজশাহীর মানুষ ভয় পেত, যার নাম শুনলে নিরীহ মানুষ আতঙ্কে কাঁপত, সেই ক্ষমতার মসনদ আজ ভেঙে পড়ল। বরখাস্ত হওয়া ডিবি এসআই মাহবুব হাসানকে আজ জনতা পিটিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছে। কিন্তু কেন? কিভাবে একজন ক্ষমতাধর পুলিশ কর্মকর্তা নিজেই জনতার রোষানলে পড়লেন? এই ভিডিওতে দেখুন সেই রাতের প্রতিটি মুহূর্তে অজানা কাহিনী। দর্শক, আজ আমরা দেখব রাজশাহীর সেই রাতের ঘটনা, যখন সাধারণ মানুষের ঐক্য এক বিতর্কিত পুলিশ কর্মকর্তার ক্ষমতার পতন ঘটালো। আমরা তুলে ধরব তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো, ভুক্তভোগীদের জবানবন্দি এবং সেই ঘটনা ঘিরে রাজনীতির ময়দানে কি চলছে সবকিছু। প্রশ্ন হলো, কে এই মাহবুব হাসান? শুরুটা ছিল সাধারণ এসআই হিসাবে। দুই হাজার তেরো সালে পুলিশে যোগ দেন, কিন্তু দুই হাজার ষোলো সালে রাজশাহী ডিবিতে যোগ দেওয়ার পরই বদলে যায় তার জীবন। স্থানীয়দের অভিযোগ, তিনি নিজেকে অপরাজেয় ভাবতেন। বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। এই পরিচয় আর ক্ষমতার অপব্যবহার করে রাজনৈতিক প্রতিপক্ষ থেকে শুরু করে সাধারণ মানুষ কাউকে ছাড়েননি। তার বিরুদ্ধে রয়েছে অভিযোগের পাহাড়, চাঁদাবাজি থেকে মামলা বাণিজ্য। মাহবুব হাসানের বিরুদ্ধে অভিযোগের শেষ নেই। তার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগগুলো হলো ক্রসফায়ারের ভয় দেখিয়ে চাঁদাবাজি, টাকা না দিলে ভুয়া এনকাউন্টারের হুমকি দিতেন, গাঁজা, হিরোইন বা ইয়াবা দিয়ে মিথ্যা মামলায় ফাঁসানো তার জন্য ছিল নিয়মিত ঘটনা। তিনি অসংখ্য মানুষকে হয়রানি করেছেন এবং তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছেন। ভুক্তভোগী মাসুদ রানা দুই হাজার উনিশ সালের এক ভয়ঙ্কর রাতের কথা জানান। তার অভিযোগ, দুই হাজার উনিশ সালের তেইশ অক্টোবর এসআই হাসান সাদা পোশাকে এসে তার ছেলে রাজীব আলীকে তুলে নিয়ে যায়। এরপর আমাকে ফোন করে বলে, পাঁচ লাখ টাকা না দিলে ক্রস ফায়ারে দেব। আমি টাকা দিয়েও আমার ছেলেকে ছাড়াতে পারিনি, উল্টো তাকে মাদক মামলায় ফাঁসানো হয়। ষোলো মাস পর যখন আমার ছেলে জামিনে বের হয়ে টাকা ফেরত চায়, তখন হাসান হুমকি দেয়, আমি ছাত্রলীগ করেছি, এবার টাকা চাইলে মেরেই ফেলব। শনিবার রাতে যখন মাহবুব হাসানকে হজর মোড় এলাকায় জনতা ঘিরে ধরে, তখন তার বিরুদ্ধে অভিযোগের বিস্ফোরণ ঘটে। জামায়াতের স্থানীয় নেতা জসিমউদ্দিন সরকার ঘটনাস্থলে উপস্থিত হয়ে বলেন, এই হাসান অসংখ্য বিএনপি জামাতের নেতাকর্মীকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছে। তবে এই ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়ায়ও বিতর্ক শুরু হয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মী এবং সমর্থকদের দাবি, একসময় ছাত্রলীগ করত বলেই বিএনপি জামাত পরিকল্পিতভাবে হাসানের উপর নৃশংস হামলা চালিয়েছে। তারা আরও দাবি করছে, বিএনপি জামাত এখন ছাত্রলীগ ও আওয়ামী লীগ নেতাদের বাছাই করে এমন পরিকল্পিত গণপিটুনি চালাচ্ছে। তাদের দাবি, প্রশাসন মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে উল্টো হামলার শিকার হওয়া ভুক্তভোগীদেরকেই বিভিন্ন সাজানো মামলা আর মিথ্যা অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করছে। এ বিষয়ে বোয়ালিয়া থানার ওসি আবুল কালাম আজাদ জানান, ক্রসফায়ারের ভয় দেখিয়ে চাঁদাবাজি করার একটি মামলা রয়েছে তার বিরুদ্ধে, তাকে সেই মামলায় গ্রেফতার দেখানো হবে। দর্শক, অতীতে যিনি ছিলেন ভয়ের নাম, আজ তাকেই সাধারণ মানুষ পুলিশের হাতে তুলে দিয়েছে। এটি কি ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে সাধারণ মানুষের বিজয়ের গল্প, নাকি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হলেন তিনি? আমাদের প্রশ্ন রইল আপনাদের কাছেই, এসআই মাহবুব হাসান কি সত্যিই অপরাধের নায়ক, নাকি রাজনৈতিক প্রতিপক্ষের ষড়যন্ত্রের শিকার? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
ডেইলি শিল্প বাংলার সাথেই থাকুন। সত্যের অনুসন্ধানে আমরা সবসময় আপনাদের পাশে আছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের YouTube channel daily Shilpobangla subscribe করুন।